খুন আর রহস্যে ভরা ওয়েব সিরিজ কালপুরুষ, অপেক্ষার পালা শেষ। দর্শক এখন ঘরে বসেই দেখার সুযোগ পাবেন চঞ্চল চৌধুরী অভিনীত ওয়েব সিরিজটি। চরকির অরিজিনাল সিরিজটির চিত্রনাট্য এবং পরিচালনা করেছেন সালজার রহমান। সঙ্গীত পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন অভিষেক ভট্টাচার্য। সঙ্গীত পরিচালক হিসেবে অভি সর্বপ্রথম 2022 সালে নুহাশ হুমায়ুনের রচনা ও পরিচালনায় ভৌতিক ওয়েব সিরিজ পেটকাটার সতে কাজ করেন। এরপর চরকিতে এটি তার দ্বিতীয় কাজ। কালপুরুষ 7 পর্বের খুন আর রহস্যে ঠাসা এই গল্পে আরও প্রাণবন্ত করে তুলেছে অভিসুর আর পরিচালক সালজারের এক ভিন্ন উপস্থাপনা। এই কাজটি প্রসঙ্গে অভি বলেন, ইউনিক একটা গল্প, এরকম স্ক্রিপ্ট একজন সুরকারের জন্য স্বপ্নের মতো। সালজার ভাই ভীষণ ট্যালেন্টেড একজন মানুষ। সিরিজের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। তার সঙ্গে আরও দেখা মিলবে FS নাইমের মতো তারকাদের।